Good morning. Breakfast করছি। আজকে ব্রেকফাস্টে থাকবে চাউমিন। ছেলে বলল মা চাউমিন খাবো। তো সবজি তো চাউমিন করার জন্য যেসব সবজি থাকা দরকার সেগুলো তো নেই, আলু দিয়ে করছি, আলু পেঁয়াজ আর ডিম দিয়ে চাউমিন সেদ্ধ বসিয়ে দিয়েছি। এই দেখো চাউমিন সেদ্ধ বসিয়ে দিয়েছি, আর এখানে আলু পেঁয়াজ কাঁচা লঙ্কা আর দুটো ডিম নিয়ে নিয়েছি। তো চলো আজকে ব্রেকফাস্টে চাউমিন। চাউমিনের মধ্যেই ছিল এই মশলাটা, এই মশলাটাও দেবো। আচ্ছা তোমরা আমার আচ্ছা তোমরা আমাকে বলো তো কারা কারা চাউমিনে আলু দাও? আমার কিন্তু খারাপ লাগে না আলু পেঁয়াজ দিয়ে, অনেকে পছন্দ করে না। শীতকাল হলে তো সবজি দিয়েই করি। চাউমিন সেদ্ধ হয়ে গেছে, এবার ছেঁকে নিই। তো দেখো আলু ভাজা হয়ে গেছে, ডিম ভাজাও হয়ে গেছে। একটুখানি টমেটো সস আর সয়া সস দিয়ে এবার এটাকে ভালো করে নেড়ে ভেজে নেব। আমি কিন্তু হলুদ দিইনি, হলুদ ছাড়া এটার একটা আলাদা টেস্ট হয়। তো আমার চাউমিন রেডি, এবার ছেলেকে খেতে দিই। এই যে ছেলে চাউমিন রেডি, হলুদ দিইনি আমি আগেই বলেছি, আর আমারটা রয়েছে আমি পরে নিচ্ছি, ছেলেকে দিয়ে আসি। হ্যালো বন্ধুরা, একটা সুখবর পেলাম ইউটিউব খুলে এখনই, দাঁড়াও খুলে এখনই যে আমার ব্লগস চ্যানেলটা, যে সঞ্চিতা দি আর নীলয়দার যে চ্যানেলটা ছিল, সেই চ্যানেলটা হ্যাকারদের কাছ থেকে উদ্ধার করা হয়েছে। এক ভাই উদ্ধার করেছে। আমি তো খবরটা ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে আমি সেই ভাইকে সাবস্ক্রাইব করে দিয়েছি। এত ভালো লাগছে, মানে নীলয়দা এত স্মার্ট, ভাইটা প্রথমে বলতে চাইছিল না, স্মার্টলি ধরে ফেলেছে, কিন্তু সঞ্চিতা বৌদি একদম বিশ্বাস করতে পারছে না। তো যাই হোক, আমার তো খুব আনন্দ হচ্ছে, মনে হচ্ছে যেন নিজের চ্যানেলই ফিরে পেয়েছে। বৌদি তোমরা এইভাবেই এগিয়ে যাও। আমি সব রান্না বসাবো, তোমরা এইভাবেই এগিয়ে যাও। তোমাদের ফিফটি কে খুব তাড়াতাড়ি হয়ে যাবে। বৌদিদের সঙ্গে তো আমার সেরকম কথা নেই, নাহলে বলতাম একটা ট্রিট দাও।
যাই হোক, ওইদিকে মন্দিরা, সোমনাথ ও আকাশ পাপড়ি নিশ্চয়ই ওরা খুব খুশি হবে। পাপড়ির তো খুব শরীর খারাপ, ভিডিও মারফতই জানতে পেরেছি, ওদের সঙ্গে তার আমার পার্সোনালি পরিচয় নেই। তো যাই হোক, আমার খুব খুশি হচ্ছে, মানে হয়তো আমার চ্যানেল না, আমার এত খুশি হওয়ার কি আছে, কিন্তু আমার খুব ভালো লাগছে। এত কষ্ট করে চ্যানেলটা দাঁড় করিয়েছে, ওদের আরো তাড়াতাড়ি এগিয়েছে এই কারণের জন্য, যেহেতু ওদের মানে পরিচিতের মধ্যে ইউটিউবের অনেক পরিচিতি রয়েছে, সেই জন্য হয়তো আরও হয়েছে। এম এস ফ্যামিলির জন্য হয়তো আরও ভিউজটা আরও ওদের বেড়েছে। সে ঠিক আছে, হয়েছে যে জন্যেই হোক করেছে তো, ওরাও তো খেটেছে, এমন তো নয় যে ওরা খাটেনি। আমি যেমন একদিন ভিডিও করি তো আরেকদিন কোনো ভিডিও নামাতেই পারি না, তো কি করব বুঝতে পারি না। যাই হোক, ওরা ছিল এতদিন খুব ভালো জায়গায়, সেটাও একটা ফ্যাক্টর ছিল। তারপর ইউটিউবে ওদের অনেক পরিচিতি রয়েছে। আমি দাদাভাইকে, নীলয়দাকে জানিয়েছিলাম যে ইয়ে উজ্জ্বল ভাই, মানে এম এস এল এর ম্যাসিভ প্লাসের ইয়েকে উজ্জ্বল ভাইকে বলতো কন্ট্যাক্ট করতে। যাই হোক, ওরা হয়তো করেনি কি জানি না, ওরা যা এই ভাইকেও বলে হয়তো জানে পারবে, সেই জন্য একেই বলেছিল না, নিজে থেকে অত তো বিস্তারিত জানি না। চ্যানেলটা ফেরত এসছে, এটাই হচ্ছে বড় কথা। তো আমি আজকে রান্না করব, বিশেষ কিছু রান্না করব না, ভালো লাগছে না, মানে মনটা খুশি হচ্ছে কিন্তু শরীরটা ভালো লাগছে না। আমি ডাল সেদ্ধ, মুসুর ডাল সেদ্ধ বসাই, সেদ্ধর মধ্যেই আমি আলু সেদ্ধটা দিয়ে দেবো। দেখি কি রান্না করতে পারি, তোমাদের দুপুরে তো তোমাদের সঙ্গে শেয়ার করবোই। এখন আসি। তো রান্না চলছে, এখনো রান্না শেষ হয়নি, গরম রে বাবা। তো দেখো, একদিকে ভাত বসিয়ে দিয়েছি আর একদিকে সজনে আলু ডাঁটা সর্ষে পোস্ত দিয়ে করবো। আর যে আলুর চোখা হয়ে গেছে, ডাল হয়ে গেছে। আমি প্রেশারে ভাত করি, তোমরা জানোই। এই সিটি দিয়ে দিলাম। এবার গ্যাসের স্টিমটা একটু লো করে দেবো, এবার গ্যাসটা বন্ধ করে দেবো। তো সজনে ডাঁটা আলু সর্ষে পোস্তটা ভাজা হয়ে গেছে। এবার এই যে লঙ্কা থেতো করে নিয়েছি আর সর্ষে পোস্ত পাউডার জলে গুলে দিয়ে দিলাম। এই এটা হলেই রান্না শেষ।
হলেই রান্না কমপ্লিট। একটু ফুটুক, নরম হোক। নরম আলু হয়ে গেছে, সজনে ডাঁটাটা একটু নরম হবে। হলুদ খুব কম দিই আমি সব পোস্তের আইটেম থাকলে। তো এবার সিমে করে ঢাকা দিয়ে দিই। চলো খানিক পরে ফিরে আসছি।
তো রান্না হয়ে গেছে। সকালে একবার ঘর মুছি, ছুটি চলে আর সময় পাই না। তো যাই হোক, রান্না বান্না গ্যাস ট্যাস দেখে সব মুছে নিলাম, সব পরিষ্কার। সকালবেলা ঘর একবার মুছি, কিন্তু আবার রান্না করে ছোট জায়গা তো, এখানটা রান্না করলে বারবার যাতায়াত হয়, স্নান করে ছেলে বেরোয় জল জল হয়ে থাকে, তাই আরেকবার রান্নার জায়গাটা মুছে নিই। দুবার, সকালে একবার করি, রান্নার শেষে একবার করি। তো যাই, এবার ছেলেকে বলি স্নান করতে যা, আর আমিও স্নান করতে যাই, পরে আবার আসছি।
তো স্নান করে ঠাকুরটা দিয়ে দিই, জামা কাপড় মেলা হয়ে গেছে, এবার ঠাকুরটা দিয়ে দেবো। চল পুজোটা করে তারপর তোমাদের সামনে আসছি। তো স্নান টান করে চুল আসছে, সিঁদুর পরা হয়ে গেছে, পুজো দেওয়া হয়ে গেছে। এবার ছেলে তাড়াতাড়ি খেতে চাইছে, খেতে দাও, খিদে পেয়েছে। তো তোমাদের তো রান্নাটা দেখিয়েছি, তো চলো ছেলে আর আমার ভাত বেড়ে ওই ঘরে নিয়ে যাই, নিয়ে গিয়ে তারপরে দেখি কখন আসি আবার, তারপরে তোমাদের কাছে পরে আবার এসে একবার নাহলে আড্ডা দেওয়া যাবে। কিচ্ছু ভালো লাগছে না জানো তো, কী করবো, একা একা বসে আছি, মাথায় কাজ করছে না কিছু। দুপুরবেলা ভিডিও কল করতে গিয়ে প্রথম দেখছি কল হয়েই যাচ্ছে, কল হয়ে যাচ্ছে, বাবা ফোনটা ধরছে না। অনেক সময় হয় বাবা ঘুমিয়ে থাকলে ফোনটা ধরে না। তারপরে কি করতে করতে ভুলে গেলে ঠিক আছে একটু পরে করছি। তারপর আমার ফোন থেকে ফোন করছি, দেখছি যাচ্ছে না যাচ্ছে না, ফোনটা হ্যাং হয়ে গেলো। আবার রিস্টার্ট মারলাম, রিস্টার্ট মেরে তারপরে ফোন করলাম। ফোন করার পর মাকে ফোন করলাম, ফোনটা ধরছে না, বাবা ফোনটা ধরছে না, কখন থেকে ভিডিও কল করে যাচ্ছি। দিয়ে বলছে ফোনটা হ্যাং হয়ে গেছিলো, ফোনও করতে পারছি না। মা সব শুনে টুনে চুপ করে শুনলো, শুনে শুনে বললো তোর বাবার শরীরটা খারাপ করেছে, বাবাকে নিয়ে ডাক্তারখানায় এসেছি। আমার তো বলছে কী হলো হঠাৎ করে, মানে আমার আর তখন মানে কী বলবো, আর আমার কথা সরছে না, মুখ দিয়ে কথা বেরোচ্ছে না। আর ভাইও নেই বাড়িতে, ভাই ভাই ভাইয়ের বউ গত পরশু দিনকেই গেছে ভাইয়ের শ্বশুর বাড়িতে। ভাইয়ের শ্বশুরমশাই একটা মিশন হসপিটালে একটা অপারেশন হচ্ছে, সেটার জন্য। এবার আমার তো হাত পা থরথর খাচ্ছে যে মা কী করে বাবাকে সামলাবে। আর নিচে ভাড়াটে যে আছে তারা গেছে দীঘা বেড়াতে। তো মা কী করে কী নিয়ে গেল, আমি তো থতমত করে কাঁপছি। আমার তো সঙ্গে সঙ্গে তোমাদের দাদাভাইকে ফোন করি, বলে আগে অত চিন্তা করো না, আগে দেখো কী হয়েছে। এবার যাই হোক ভাইকে ফোন করি, ভাইকে ফোন করার পর ভাই বললো আমি বর্ধমানে ঢুকেছি, আমি আসছি, সব ব্যবস্থা করে দিয়েছি। কী ব্যবস্থা করেছে এখনও মা বাড়িতে আসেনি, আমি বুঝতে পারছি না যে বাবাকে নিয়ে এলো না বাবাকে ভর্তি নিয়ে নিল। যাই হোক কী বলবো, চুপচাপ বসে আছি। ছেলে বলছে রাতের ট্রেন ধরে চলো, রাতের ট্রেন ধরে যেতেও ভয় লাগছে, কারণ আমাদের ওইদিকে রাতের ট্রেন পুরো ফাঁকা হয়ে যায়। আমার বাবার জন্য মনটাও আনচান করছে, কী ব্যাপার মা ফোন না করা পর্যন্ত কিচ্ছু বুঝতে পারছি না। তাই কী করবো, আমি নিজের মনে নিজেই বক বক করছি, নিজেই সব কিছু করছি, কিচ্ছু ভালো লাগছে না। দিয়ে ছেলে আসুক দেখি, কালকে সকালে ট্রেন ধরে শিয়ালদা কাটোয়াটা ধরে হয়তো যাবো। তার বন্ধুরা কী বলবো আর, আমার বাবার জন্য তোমরা প্রে করো যেন আমার বাবা সুস্থ হয়ে যায়। আমার বলছিলাম না তোমাদের আগের ভিডিওটাতে, আমার বাবা একটু কথা শোনে না, এত ছেলে মানুষের মতন খালি বাজারঘাট করবে, লোকের সঙ্গে মিশবে, খুব মিশুকে লোক তো, মানে যেখানে যাওয়ার সময় রাস্তায় যেতে যেতে কথা হবে, দাঁড়িয়ে কথা বলবে। হ্যাঁ, আমরা মাঝে মধ্যে বিরক্ত হয়ে যাই যে তোমার সঙ্গে যাওয়া যায় না এত লোক। তোমরা প্রে করো বন্ধুরা আমার বাবা যেন সুস্থ হয়ে যায়, সুস্থ যেন বাড়িতে আসে, আমার খুব ভয় লাগে। ভিডিওটা আজকের মতন এখানেই শেষ করছি।